ওরে গাজা বেজ্জাতি হে! Ananya pandey তার বলিউডি ভাব মারতে গিয়ে পুরোই ধরা। বেচারা মনে হয় ভুলে গিয়েছিল সব জায়গায় নেপোকিড হয়ে লাইমলাইট পাওয়া যায় না। আর ওদিকে নেপালের নাম্বার ওয়ান কন্টেন্ট ক্রিয়েটার এবার বলিউডে মাতিয়ে দিল। চলুন শুরু করা যাক আজকের গল্প আর গসিপ। ফ্যানরা কিন্তু অলরেডি জানে Ananya pandey এখন প্যারিস ফ্যাশন উইকে ঘুরে বেড়াচ্ছে। দীপিকা আর সোনাম কাপুরের পর অনন্যাই এখন র্যাম্প ওয়াক করলো, আর এতেই তার মাথাটা মনে হয় একটু ঘুরে গেছে। তার সোশ্যাল মিডিয়া চেক করলে এখন শুধু দেখা যায় অনন্যা খালি বিদেশি সেলিব্রিটিদের সাথে সেলফি তুলে বেড়াচ্ছে। এরকমই একটা ইভেন্টে তার সাথে দেখা হয়েছিল কে পপ সুপারস্টার জেনি কিমের সাথে, আর এই জায়গাটা ছিল প্যারিসের সেরা ফাইভ স্টার হোটেল সাংগ্রিলাতে। ও অনন্যা তখন গট গট করে এই কোরিয়ান স্টারের সামনে যেয়ে বলে, হাই, আমি Ananya pandey। সে আসলে ধরেই নিয়েছিল জেনি তাকে চিনবেই, কিন্তু জেনির কি আর অনন্যাকে চেনার টাইম আছে? ট্রু। তাই মুখের উপরেই সে বলে দেয়, সরি, আমি তোমার নাম কখনো শুনিনি। আসুন আমরা একটু জেনে নেই এই জেনি কিম আসলে কে। Number one K pop band black পিঙ্কের স্টার ভোকাল সে। জেনির ব্যাংক ব্যালেন্স এখন চল্লিশ মিলিয়ন ডলার। ওয়াও! জাস্ট ইনস্টাগ্রামেই তাকে eighty eight million fan follow করে। সুপার। এক একটা ব্র্যান্ড এন্ডোর্সমেন্টের জন্য তিনি চার্জ করেন দুই লাখ ডলার, আর ওদিকে একটা কনসার্ট করতেই তার ফি ওয়ান মিলিয়ন ডলার। এছাড়া নিজের ইনকাম ছাড়াও জেনির ফ্যামিলিও সুপার কোটিপতি। আর কি লাগে? আর জেনি কিন্তু তাদেরই একমাত্র সন্তান। ফ্যানদের কাছে জেনি ফ্যাশন আইকন। জেনিকে হিউম্যান চ্যানেল বলা হয় কারণ তিনি বিলাসবহুল ফ্যাশন ব্র্যান্ড চ্যানেলের গ্লোবাল অ্যাম্বাসেডর। তার ফ্যাশন সেন্স আর স্টাইল তাকে ফ্যাশন ইন্ডাস্ট্রির একটা সিগনেচার ব্র্যান্ড করে ফেলেছে। এমনকি আমেরিকান সিরিজ the আইডলেও তাকে অভিনয় করতেও দেখা গেছে। আর এদিকে প্রথম পরিচয়ে এম্বারাসড হলেও পরে অবশ্য অনন্যা ঠিকই একটা সেলফি কিন্তু ম্যানেজ করে ফেলেছে। আসলে এটা তার জন্য একটা ফ্যান মোমেন্ট হলেও এই লেভেলের সুপার সেলিব্রিটির সামনে অনন্যা আরেকটু স্মার্ট হলেই পারত, তাই না? তাই তো। আর ওদিকে নেপালের নাম্বার ওয়ান কন্টেন্ট ক্রিয়েটার এখন বলিউডেও ট্রেন্ডিং। এই অনলাইন সেন্সেশনের নাম ইভা গিরি। দু হাজার তিন সালে কাঠমান্ডুতে জন্ম নেওয়া এই তরুণী মাত্র বাইশ বছর বয়সেই নেপালের সবচেয়ে জনপ্রিয় ইনফ্লুয়েন্সার হয়ে উঠেছে। টিকটক থেকে শুরু করে ইনস্টাগ্রাম, ফেসবুক, সোশ্যাল মিডিয়ার প্রতিটি প্ল্যাটফর্মে তার অসাধারণ কন্টেন্ট লাখ লাখ ফলোয়ারের হৃদয় জয় করে ফেলেছে। তার টিকটক হ্যান্ডেলেও চার মিলিয়নেরও বেশি ফলোয়ার রয়েছে, যেখানে তাকে Bollywood dance, lip sync, comedy skits আর লাইফস্টাইল ভিডিও upload করতে দেখা যায়। আর এসব দেখে জেনজিরাও একেবারে ক্রেজি হয়ে গেছে। সোশ্যাল মিডিয়ায় ইভার যাত্রাও শুরু হয়েছিল টিকটকেরই মাধ্যমে, যেখানে তিনি গ্লোবাল চ্যালেঞ্জগুলোকে নেপালি সংস্কৃতির সঙ্গে মিশিয়ে অসাধারণ সব কন্টেন্ট তৈরি করতে থাকে। দশাইন, তিহারের মতো উৎসব, নেপালি স্ল্যাং, আর পারিবারিক বন্ধনের উপর ভিত্তি করে বানানো তার ভিডিওগুলো শুধু বিনোদনই দেয় না, বরং ফেমিনিজম আর মেন্টাল হেলথ অ্যাওয়ারনেসের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলোকেও কিন্তু তুলে ধরে। ওকে, এবার তিনি ভারতীয় র্যাপার বাদশার সুপারহিট গান কোকেইনা নিয়ে একটা ইনস্টাগ্রাম রিল বানিয়েছিলেন। সেই ভিডিওটি এখন সমস্ত ভারতের ট্রেন্ডিংয়ে চলছে। এমনকি বাদশা নিজে এই ভিডিওটি নিচে কমেন্ট করে প্রশংসাও জানিয়েছেন। সুপার viral এই ক্লিপটা জাস্ট টিকটকেই দশ মিলিয়ন ভিউ পেয়েছে। জানা গেছে বাদশা নাকি অলরেডি তাকে অফার করেছে তার নেক্সট মিউজিক ভিডিওতে পারফর্ম করতে। ইয়াহু, একেই বলে জ্যাকপট, এক রিল বানিয়েই bollywood. সো ফ্রেন্ডস, আপনাদের মধ্যে কে কে ইভা গিরিকে ফলো করেন জানিয়ে দিন আমাকে কমেন্ট করে। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।